বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নারী বিভাগের নতুন পরিচালক হয়েছেন আব্দুল রাজ্জাক। তিনি দায়িত্ব নেওয়ার পরই বাংলাদেশ নারী দলের ক্রিকেটারদের বেতন বাড়ানোর কথা জানিয়েছিলেন। এরই মাঝে গেল ৩ নভেম্বর বিসিবির সভায় ক্রিকেটারদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত হয়। বেতন বৃদ্ধির সিদ্ধান্ত এখন হলেও কেন্দ্রীয় চুক্তি ৪ ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের এই ইনক্রিমেন্ট কার্যকর হবে চলিত বছরের জুলাই থেকে। যে কারণে গেল জুলাই থেকে বেতন পাননি ক্রিকেটাররা। সব মিলিয়ে ৪ মাসের বেতন ও এরিয়ার বিলসহ দ্রুতই পাবেন ক্রিকেটাররা। এবারের চুক্তিতে রয়েছেন ৫১ জন ক্রিকেটার, যার মধ্যে ১৫ জন সেন্ট্রাল চুক্তিতে রয়েছেন। এছাড়া বাকি ৩৬ জন জাতীয় চুক্তির আওতায়। নতুন বেতন কাঠামোতে নারী ক্রিকেটারকে সর্বোচ্চ বেতন ১,৬০,০০০ টাকা করা হয়েছে। সর্বনিম্ন বেতন ৮০,০০০ টাকা। ১৫ নারী ক্রিকেটারকে চারটি ক্যাটাগরিতে ভাগ করে কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে বিসিবি। নতুন বেতন কাঠামো কার্যকর হবে গত জুলাই মাস থেকে। আগামী বছরের জুন পর্যন্ত এই কাঠামো চালু থাকবে। এর আগে এ ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন ছিল ১,২০,০০০ টাকা করে, যা ৪০,০০০ টাকা বাড়িয়ে করা হয়েছে ১,৬০,০০০ টাকা। এছাড়া বি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন ৩৫,০০০ টাকা বাড়িয়ে ১,৩৫,০০০ টাকা করা হয়েছে। সি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন ৭০,০০০ টাকা বেড়ে দাঁড়িয়েছে ৯৫,০০০ টাকা। ডি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন ৬০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৮০,০০০ টাকা করা হয়েছে। এছাড়া জাতীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের বেতন আগের মতোই ৩০,০০০ টাকাই রাখা হয়েছে। চুক্তিতে থাকা ১৫ ক্রিকেটারদের বাইরে থেকে কেউ জাতীয় দলে এলে তারা মাসে ৬০,০০০ টাকা করে বেতন পাবেন। এছাড়া জাতীয় দলের অধিনায়ক ৩০,০০০ টাকা এবং সহ অধিনায়ক মাসে বাড়তি আরও ২০,০০০ টাকা সম্মানী ভাতা পাবেন। নতুন চুক্তিতে এ ক্যাটাগরিতে জায়গা পাচ্ছেন তিন ক্রিকেটার নিগার সুলতানা জ্যোতি, নাহিদা আক্তার ও শারমিন আক্তার সুপ্তা। বি ক্যাটাগরিতে রয়েছেন ফারজানা হক পিঙ্কি, রিতু মনি, ফাহিমা খাতুন, মারুফা আক্তার, রাবেয়া খান ও সুবহানা মুস্তারি। সি ক্যাটাগরিতে ক্রিকেটার একজনই স্বর্ণা আক্তার। ডি ক্যাটাগরিতে সুমাইয়া আক্তার, ফারিহা ইসলাম তিশা, রুবাইয়া হায়দার ঝিলিক, সানজিদা আক্তার মেঘলা এবং নিশিতা আক্তার নিশি।